আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইক্যুইটি এবং উশর ডেভেলপমেন্ট ফাউন্ডেশন কর্তৃক যৌথভাবে আয়োজিত আজকের এই ওয়েবিনারের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের সকলের শ্রদ্ধেয় আমার স্যার শাহ আব্দুল হান্নান সহ আরও বিদগ্ধ গুণীজন, শিক্ষাবিদ, গবেষক আপনারা যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করছি অর্গানাইজারদেরকে। আসলে উশর নিয়ে বেশ কিছু কাজ করার সুযোগ হয়েছিল। আমি জাস্ট খুব সংক্ষেপে আমার রিসার্চের কিছু ফাইন্ডিংস তুলে ধরার চেষ্টা করব। আমি দুই হাজার চোদ্দ সালে এই উশর ম্যানেজমেন্টের উপরে ফ্রম মাকাসিদ শরিয়া পার্সপেক্টিভ থেকে একটা কাজ করেছিলাম এবং মালয়েশিয়াতে যেটা ইউনিভার্সিটি মালয়ের ওখানে একটা অর্গানাইজেশন আছে যে আইস অ্যাডভান্স ইসলামিক রিসার্চ ইনস্টিটিউশন, যেটা সেখানে প্রেজেন্টও করেছিলাম। তো তখন আমি যখন উশরের পরে কাজ করতে যাই, বিশেষ করে আমার উশর management in rural areas of Bangladesh, এটার পরে কাজ করেছিলাম ফ্রম মাকাসিদ শরিয়া পার্সপেক্টিভ থেকে। তো আমি আমার এলাকাতে মূলত কেস স্টাডি হিসেবে কাজ করেছিলাম। তো আমি দুইটা কাজ করেছিলাম পরপর, একটা রিসার্চ ছিল হচ্ছে জাকাত ম্যানেজমেন্টের উপরে, আর একটা হচ্ছে উশর ম্যানেজমেন্টের উপরে। তো আমার ফাইন্ডিংসটা আমাকে খুবই আশ্চর্য করেছিল সে সময়, যে এরকম গুরুত্বপূর্ণ একটি বিষয় আসলে গ্রামের মানুষরা অধিকাংশরা জানেন না, না জানার কারণে অনেকেই তারা উশর দিতে চান না। তো সেখানে আমরা একটু যখন পাবলিক অ্যাওয়ারনেসের ব্যাপারটা দেখলাম এবং কয়েকটা জায়গায় আমি আসলে ইন্টারভিউ করেছিলাম, বিশেষ করে যারা ধনী মানুষ তাদেরকে ইন্টারভিউ করেছিলাম আমার নিজের রিলেটিভসদের মাধ্যমে মধ্যে এবং অনেকের মধ্যে যারা নামাজ কালাম সব ঠিকঠাক মতো পড়ে, কিন্তু অনেক সম্পত্তির মালিক, অনেক ফসল তারা উৎপাদন করে, কিন্তু কোনোদিন জায়গা মানে উশর দেয় না।
নিজের নাম লিখে নাম লিখে
গ্রামে একটা জিনিস প্রচলিত আছে, আপনারা অনেকেই জানবেন যে অনেকেই জানবেন যে ওই যখন তারা পৌষ মাসে ধান তুলে গ্রামে, তখন কিছু অংশ গরিব মানুষের মাঝে দান করে দেয়, কয়েক আমাদের দিকে পেলে বা ধামা এরকম কিছু ব্যাপার আছে, সেখান থেকে একটা জাস্ট লামসাম অ্যামাউন্ট দিয়ে দেয়।
শাহ আব্দুল হান্নান।
সো যেটা আমি বুঝলাম যে তারা না জানার কারণে এই জিনিসটাকে গুরুত্ব দেয় না, এই জন্য একটা অবহেলিত একটা ইবাদা আমি বলেছি এবং আমি পত্রিকাতে আর্টিকেল লিখেছি বেশ ধারাবাহিকভাবে যে এ নেগলেক্টেড ইবাদা সেই হিসাবে। তো সেই রিসার্চের কিছু ফাইন্ডিং যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আমরা আমি যেহেতু মাকাসিদের শরিয়া পার্সপেক্টিভ থেকে আলোচনা করেছিলাম, আমরা আমরা সবাই জানি যে মাকাসিদের শরিয়ার পার্সপেক্টিভ থেকে জাকাতের যে মাকাসিদের শরিয়া, সেখানে ইউসুফ আল কারদাবি পাঁচটা বিষয়ের কথা বলেছেন। একটা হচ্ছে যে আল্লাহর আনুগত্য করা, সম্পত্তির বৃদ্ধি করা, গরিব মানুষের সহযোগিতা করা, একটা ব্যালেন্সড ইকোনমিক সোসাইটি এস্টাবলিশ করা এবং ভ্রাতৃত্ব বন্ধনটাকে স্থাপন করা। এই যে গরিব মানুষ ধনী মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ব বাড়ে এটার মধ্য দিয়ে।
আর একটা চিত্র আমি একটু আগেও আমাদের মুখ্য আলোচক বললেন যে আমাদের সম্মানিত প্রধান অতিথির একটা আর্টিকেল আছে, খুবই চমৎকার। সেই আর্টিকেলটাতে বাংলাদেশে প্রায় ছয় হাজার টন যেটা ওসর দেওয়া সম্ভব এরকম একটা স্ট্যাটিস্টিক উনি দিয়েছেন। সেখানে সে দুই হাজার উনিশ সালে এটা আরো বেড়ে যাবে, এখন এখন প্রায় সাত থেকে আট হাজার কোটি টাকা ওষুধ থেকে আদায় করা সম্ভব। তো যেটা আমরা আগেও দেখেছি যে ওসর বা জাকাতের উপরে ঠিক জাকাত ম্যানেজমেন্ট বা ওসর ম্যানেজমেন্টের উপরে রাষ্ট্রীয়ভাবে কোনো উদ্যোগ না নেওয়ার কারণে অথবা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেগুলো বলি এনজিও গুলো এগিয়ে নিয়ে আসার কারণে ঠিক প্রপার ম্যানেজমেন্টটা হচ্ছে না। আসলে জাকাতের ফুল বেনিফিটটা পেতে গেলে যেমন মানে ইয়েটা জাকাত আদায় করার ক্ষেত্রে যেরকম খুব ইসলামের দিক নির্দেশনা মেনে করা দরকার, মেনে করা দরকার, ঠিক তেমনিভাবে ডিস্ট্রিবিউশনটা ওরকম করা দরকার। আমাদের দুইটা দিকেই ল্যাক রয়ে গেছে। একটা হলো আমাদের ঠিক ওইভাবে আমরা জাকাত আদায় করতে পারছি না, ওসর আদায় করতে পারছি না, আবার জাকাত যতটুকু আদায় হয় ওসর তো সেই তুলনায় কিছুই আদায় হয় না। তো যতটুকু আদায় হয় সে আদায়টুকু কিন্তু ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমাদের বিরাট ভুল ধারণা আছে। বিশেষ করে রুরাল এরিয়াতে যদি আমি বলি যে এখনো পর্যন্ত যারা জাকাত দেন তারাও কিন্তু প্রপার ওয়েতে জাকাত দেন না। এবং ইউসুফ আল কারদাবির বইতে খুব চমৎকার আলোচনা করে সর্বশেষ উনি কনক্লুশন টেনেছেন এভাবে যে জাকাত আমরা যাদেরকে দিব তাদেরকে মিনিমাম এক বছরের একটা মানে ব্যবস্থা তাদেরকে করতে হবে, যেন পভার্টি এলিভেশনের যে মূল কনসেপ্টটা যেন সেখানে দাঁড় করানো যায়। তো সেটা ওসরের ক্ষেত্রে তো নাই, কারণ লামসাম সেখানে কিছু দেওয়া হয়, যে কারণে আমাদের হচ্ছে না। এখন আমরা সরাসরি যদি একটু আসি যে আসলে আমাদের রিসার্চ আমাদেরকে কি বলছে, যেখানে চ্যালেঞ্জগুলো কি, আসলে এই পরিস্থিতি তৈরি হওয়ার ক্ষেত্রে কি ধরনের সমস্যা আছে। আমি দেখেছি যে প্রথমত মানুষের ইচ্ছার চেয়ে বেশি যে সমস্যা সেটি হলো জ্ঞানের অভাব। আজকে আমরা এই যে ওয়েবিনারটা করছি, এই ওয়েবিনারটা কিন্তু ঠিক গ্রামের ওই মানুষগুলো, আসলে যখন ফসলের জাকাত নিয়ে কথা বলবো, এমনি জাকাত নিয়ে কথা বলবো যখন, তখন শহরের মানুষের সাথে সম্পৃক্ত, it's good very well. But যখন ওসরের নিয়ে আলোচনা করব তখন কিন্তু আমাদের এই মেসেজগুলো তাদের কাছে পৌঁছানোটা খুব টাফ, কারণ অধিকাংশ ধনী মানুষরা এই এই ধরনের টেকনোলজিতে অভ্যস্ত না, বা আমাদের যে জমি যাদের হস্তগত, গ্রাম অঞ্চলের ফসলগুলো যাদের দ্বারা উৎপাদিত হয় তাদের কাছে মেসেজ পৌঁছানোটা কিন্তু একটা বিরাট ব্যাপার। সেক্ষেত্রে আমি যেটা দেখেছি যে আন্তরিকতার কোনো অভাব নাই, অর্থাৎ তারা যদি জানে বা বুঝে রিয়ালাইজ করে তাহলে কিন্তু তারা দিতে উদ্বুদ্ধ হবে। তো এই জন্য আমি বলি যে নলেজ একটা বিরাট ফ্যাক্ট, এটা আমরা ঠিক তাদের কাছে তুলে ধরতে পারি নাই। দুই নম্বর হচ্ছে ল্যাক অফ পাবলিক অ্যাওয়ারনেস। এবং পাবলিক অ্যাওয়ারনেসের ব্যাপারে আমি যদি একটা ভয়াবহ তথ্য তুলে ধরি, সেটি হচ্ছে যে আমাদের মসজিদের ইমামগুলোও কিন্তু আসলে এই ওষুধ সম্পর্কে সঠিক মানে উত্তর দিতে পারে নাই। আমি আমার গ্রামের সাতটা মসজিদের ইমাম সাহেবদেরকে জিজ্ঞেস করেছিলাম, দে are the Imam, even যদি তাদের ল্যাক অফ নলেজ বা যদি পড়াশোনা কম থাকে তবুও কিন্তু তারা ইমামের দায়িত্বটা পালন করছে এবং তাদের কথা মানুষ শুনে। তো যখন তাদের ওসরের ব্যাপারে মাসালা জিজ্ঞেস করা হলো, তারা কিন্তু প্রপারলি বলতে পারলো না যে কতটুকু জমিতে কি পরিমাণ ফসল হলে কি পরিমাণ দান করতে হবে, এই জিনিসগুলো জানে না। এটা অ্যাওয়ারনেসের একটা বিরাট ল্যাক আমাদের রয়ে গেছে বলে আমি মনে করি। এরপরে হলো কেয়ারলেসনেস একটা ভাব আছে আমাদের মাঝে। দেখা যায় যে যে জিনিসগুলোতে আনুষ্ঠানিকতা আছে সেই জিনিসগুলোর প্রতি আমরা ঝুঁকে যাই। এটা হিউম্যান নেচার, একটা একটা প্রবৃত্তিরও একটা ব্যাপার। দেখবেন যে আমাদের কিছু হয়তো মুস্তাহাব বা মুবাহ এই রকম ইবাদতগুলো খুবই জাঁকজমকপূর্ণভাবে করি, আবার ফরজ কিছু ইবাদতগুলোকে যেন আমাদের মনে হয় যে না করলে ভালো, না করলে ভালো, মানে এরকম একটা কেয়ারলেসনেস একটা ব্যাপার আমরা লক্ষ্য করেছি এই ওসরের ক্ষেত্রে। আরেকটা বিষয় আছে, it's very sensitive, যে অ্যান্টি রিলিজিয়াস সেন্টিমেন্ট কিন্তু এখানে কাজ করে। এবং সেখানে আমি একজন স্কলারের কথা আমি উল্লেখ করেছিলাম, মনোয়ার হুসাইন, তার একটা বইয়ে তিনি উল্লেখ করেছিলেন যে অবজেক্টিভ অফ ইসলামিক ল এর মধ্যে, যেটি খুবই ভয়াবহ, যে সেটা হলো যে আমাদের এটা সত্য আসলে যদি আমরা বাহ্যিকভাবে অবজার্ভ করি তাহলে দেখব যে এই ইসলামিক হুকুম আহকামগুলো পালনের ক্ষেত্রে কেন যেন আমাদের বিভিন্ন চাপ আসে যে না এগুলো করা যাবে না। অর্থাৎ যখনই আমরা কোনো রিলিজিয়াস বিষয়টাকে এবং ফান্ডামেন্টাল ইস্যু নিয়ে যখন আমরা কথা বলি তখন এটাকে যেন ওই ফান্ডামেন্টালিস্ট বা অন্য ইস্যুতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। তো এরকম ওসরের এই যে একটা ফরজের ব্যাপার, যেটা একজন মুসলিমের কোনো উপায় নেই, একটু আগে আমরা শুনছিলাম, সেই জিনিসগুলো কিন্তু আমরা একটা চাপের মধ্যে পড়ে হালকা হয়ে যায় মানুষের কাছে। এরপরে যেটা বলা হয় যে আমি মনে করি যে lack of poverty alleviation strategies, যেটা আমাদের আসলে ন্যাশনাল নেশন ওয়াইড এই স্ট্র্যাটেজিজের একটা বিরাট অভাব রয়ে গেছে। এবং finally lack of good governance organization and good people also. আমি মনে করি যে সত্যিকার অর্থে ভালো মানুষ যারা এগুলো নিয়ে ডিল করবে, এবং খুবই দুঃখজনক যে বর্তমান সময়ে যারা জাকাত নিয়ে ডিল করছে তারাও কিন্তু প্রশ্নের ঊর্ধ্বে উঠে আসতে পারে নাই। অর্থাৎ তাদের যে জাকাতের যে আদায় করা এবং বন্টন করার নীতিতে তারাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে ভালো মানুষ কিছু এগিয়ে আসতে হবে যাদের ব্যাপারে মানুষের আস্থা থাকবে, সে জিনিসেরও কিন্তু অভাব আছে। গ্রামে আমি একবার উদ্যোগ নিয়েছিলাম যে আমরা যদি বুঝায় মানুষদেরকে ধনীদের কাছ থেকে কিছু যদি ফসল কালেক্ট করে আমরা ডিস্ট্রিবিউট করতে পারি তাহলে একটা উপকার হবে। তো সেখানে তারা দেখে যে আস্থার একটা ব্যাপার, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়, তো এরকম আস্থাশীল লোকের কিন্তু একটা অভাব রয়ে গেছে। আমরা ফাইনালি যেটা রিকমেন্ড করেছি যে অবশ্যই গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট উভয় পথ উভয় পন্থায় আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং এটা যত দ্রুত করা সম্ভব তত দ্রুত আমরা এগিয়ে যেতে পারবো। আর ইমামদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, ইমামদের ট্রেনিং এর ব্যবস্থা করা দরকার। আমি এখানে দেখলাম যে কনসার্ন অথরিটি যারা উসুর নিয়ে কাজ করছেন তারা আছেন, যদি সারা দেশের ইমামদেরকে নিয়ে কাজ করা যায়, অর্থাৎ ইমামদের মাঝে যদি এটা ছড়িয়ে দেওয়া যায়, তারা যদি খুতবায় যদি এটা বলে, বিশেষ কিছু সময় আছে যখন ফসল তোলার সময়, এই সময়গুলোতে যদি ইমাম সাহেবরা একটা ভূমিকা পালন করে তাহলে সাড়ে তিন লাখ মসজিদের ইমামরা কিন্তু একটা ভালো ভূমিকা পালন করতে পারবে বলে আমরা মনে করি। এরপরে আপনার যেটা ন্যাশনাল বাজেটে আমাদের আসলে সত্যিকার অর্থে আমরা দারিদ্রতা যেটা সেটা দূর করতে চাই, কিন্তু আমাদের ন্যাশনাল বাজেটে কিন্তু এটা খুব বেশি প্রভাব পড়েনি। আমাদের শাহ আব্দুল হান্নান স্যার অনেকবার এটা নিয়ে লেখালেখি করেছেন, হয়তো বা ভবিষ্যতের গভর্নমেন্ট যদি সত্যিই দারিদ্রতা দূর করতে চায় তাহলে এই বিষয়গুলো আমাদেরকে আনতে হবে, এর বিকল্প আসলে নাই।
এরপরে জাকাত ম্যানেজমেন্টের ক্ষেত্রে যারা শহরগুলোতে বিশেষ করে কিছু অর্গানাইজেশন চলছে, গ্রামে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, গ্রামের লোকাল কিছু কমিটি করে যদি করা যায় সেটা আমাদের করা দরকার। সবচেয়ে ভালো হয় যেটা আমি মনে করি যে ভিলেজ বেসড যদি কোনো কিছু করা যায়, প্রত্যেকটা গ্রামের আমরা যারা আছি বা যাদের সাথে যোগাযোগ করা সম্ভব, গ্রামে গ্রামে যদি অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য একটা কমিটি গঠন করে দিয়ে তাদের মধ্যে দিয়ে খুব হালকা হোক এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে করে আস্তে আস্তে যদি এভাবে আমরা এগিয়ে যেতে পারি, হোপফুলি আমরা একটা ভালো জায়গায় যাবো। এবং সত্যিকার অর্থে ইসলামিক ইকোনমিক সিস্টেমের যে মূল মাকাসিদ, যেটা to establish a balance economic society, and that can be uh, a good uh, tools, especially the Ushur can be a good tools for uh, achieving that goal. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.